চলো মা, যেতে হয়, পড়াশুনো না করলে হয়? তুমি ভালো মেয়ে তো, চলো। কোথায় যাবা? ঘুরতে যাবা? পড়তে যাবে না? পড়াশুনো করবে না? কেন? চলো মা, একটু পড়তে হয়। ঠিক আছে, ঘুরতেই যাবো, তোকে নিয়ে আজ ঘুরতেই যাবো। চল তুই চল, তোকে নিয়ে ঘুরতেই যাবো, চলো ঘুরতেই যাবো, ওঠো, পড়তে যাবো না, চলো চলো চলো, বেরিয়ে বেরো, চলো চলো চলো। কোলে উঠবে? কোথায় যাবা? সাইকেল নিয়ে যাবা? কারা নিয়ে যাচ্ছে সাইকেল? ওরা? কারা? আমার মেয়ের বয়স 3 বছর 6 মাস, তো একটুও পড়তে চায় না। অনন্যা স্কুলে ওকে নিয়ে যাই আমি, তো দিদিমণির ওখানে প্রচুর মানে একটু গার্ড দেয় না, কিছু বলে না, তুই বই পড় কিছু একটু বলে, কেন ওনারও তো বয়স হচ্ছে। আর মাঠ দিয়ে ঘুরে বেড়াবে, আর যেখানে খিচুড়ি দেয় অনন্যা স্কুলে সেখানে গিয়ে বসে থাকবে, গিন্নিমা বসে থাকবে, একটুও পড়ে না। তাই আমি ভেবে নিয়েছি একটু টিউশনে না দিলে ওর হয় না, কেন সব কিছু পড়তে পারে, মানে সব কিছু বলতে পারে, তো এখনই দেওয়া উচিত আমার মতে। তো আমার কাছে একটু বই নিয়ে বসে না, তো ভেবেছিলাম আমি 2 তারিখ থেকে ওকে দেবো টিউশনে। তা সেখানে আমি কথাও বলেছি ওকে আমি দেবো। তা ছেলেকে ভর্তি করেছিলাম স্কুলে, আর মানে এত কুয়াশা ছিল কদিন একটু রোদ বেরায়নি, তো ঠান্ডার মধ্যে ওকে আমি আর বের করিনি, ঘরেই রেখেছিলাম। তো আজ ওয়েদারটা খুব ভালো, তো আজ এই ফার্স্ট টাইম আমার মেয়েকে কোথাও আমি পড়তে দিচ্ছি। তো ও তো পড়তে যাবেই না, ও যেন এখনও মায়ের সাথে ঘুরতে যাচ্ছে। বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? বলো বলো, পরিষ্কার করে বলো। মানে ও ক্যামেরার সামনে আসতেই চায় না, ও মুখটাকে দেখলে হাসে, তো ফটো তুলতে চায় না, আর ফটো তুললেই মানে জিপ টিপ মেলিয়ে রাখবে। বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? পরিষ্কার করে বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো একটু পড়তে যাবে না, আর যার কাছে দিচ্ছি তার পুরো নাম জানে, তার নাম ধরে বলছে তার কাছে আমি পড়বো না। এটা হলো আমাদের বাড়ির খাল। তো এখানে প্রচণ্ড পানা হয়ে রয়েছে, এই পানাগুলো কিন্তু সবাই সরিয়ে দিয়ে, কিন্তু এখানে অনেক মাছ আছে, জিয়েল মাছ, কই মাছ, চ্যাং মাছ, আরও বিভিন্ন মানে অনেক রকমের মাছ আছে এখানে, রুই মাছ থেকে শুরু করে। এই দেখো জায়গাটা কেমন, দেখলেই তো আমার গা ছুমছুম করে ওঠে। তো এইদিকে আমি একদমই আসি না, এটা বলে খাল পাড়। দেখো চারিদিকটা শুধু বাগান। কি পাচ্ছ তুমি?
ভয় পাচ্ছ? তো তার জন্য আমি ভেবেছি এখান থেকে বিকেলবেলায় দেওয়া উচিত, সন্ধ্যে রাত হয়ে গেলে ওইদিকেও রাস্তা আছে প্রচণ্ড ঘুর, আমাদের বাড়ি থেকে শর্টে রাস্তা এটাই হলো। কী লাগছে? ভয় লাগছে? তুমি ভয় পাও? কিরম করে ভয় পাও? তুমি কেমন করে ভয় পাও? কেমন করে? এরম করে ভয় পাও? ঠাকুর, ঠাকুরের নমো দাও, নমো দাও, হাত জোড়ো করে ওরম করে নমো দিতে হয়। ও ঠাকুর। এটা হলো ষষ্ঠীতলা। এখানে সবাই বাড়িতে পুজো হলে এখানে কিন্তু ঠাকুর রেখে যায় ষষ্ঠীতলায়। আমিও রেখে গেছি, মানে ষষ্ঠী পুজো হলে এখানে ষষ্ঠী থানে ঠাকুর রেখে যেতে হয়। কার মনে যমজ ষষ্ঠী পুজো মানসিক ছিল মনে হয়, দুটো ষষ্ঠী ঠাকুর এখানে রেখে গেছে। এই যে ওনাদের বাড়ি চলে এসেছি। ও মমতা দি, চলে আসলাম তো। দেখো মেয়ের কিন্তু পাখনা গজাচ্ছে। যাও পিসির কাছে যাও।
আসো শিখে এসো, আমি হাতটা ধুয়ে আসি, আমি মাঠে গেলাম, মাঠে গেলাম। তুমি তো ভালো মেয়ে, ও তো আমার কথা শোনে।
আজকে ভাবি যাবো, তা এত কুয়াশা ছিল না, ওই জন্য আর আসতে পারিনি।
ভালো হয়েছে,
ওই জন্য আমি আজকে রোদ্দুর 4টের সময় ঠিক আছে যাওয়াটা।
ভালো হয়েছে। ওই দেখো দাদা আছে, দাদাও পড়াশোনা জানে, তোমার কোনো চিন্তা নেই। চলো
পড়াশোনা করার বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাই। পিসির কথা শুনবা, হ্যাঁ?
বাবা, তুই আমার একটা কাজ করতে দিবি।